নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি সহজভাবে একটা রান্নার রেসিপি। আর এটা আপনারা বাড়িতে তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, ফুলকপি আলুর তরকারি। এখানে আমি ফুলকপি, আলু আর মটরশুঁটি নিয়েছি, আর মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা। এটা আমি ভালো করে বেটে নেব মশলাটা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপর একটু জিরে। জিরেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, ফুলকপি, মটরশুঁটি। ভালো করে ভাজতে হবে। ফুলকপির মধ্যে একটা গন্ধ থাকে, সেটা ভালো করে ভাজার পর সেই গন্ধটা অনেকটাই বলতে পারো চলে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর একটু সামান্য পরিমাণ চিনি। আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনি দিলে একটু রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়। তারপর আমি আবার ভালো করে ভাজবো মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মশলা। বেশি মশলা দিলেও মশলার গন্ধ বেরোয়, তাই এখানে আমি পরিমাণ মতো দু চামচ মশলা দিচ্ছি। তারপর আমি আবার ভালো করে মশলার সাথে ফুলকপি, আলু আর মটরশুঁটিটা ভালো করে ভেজে নেব। ভাজা ভাজতে ভাজতেই অনেকটা ফুলকপির তরকারি সেদ্ধ হয়ে যায়, আর ফুলকপি অনেকটা নরম জিনিস। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সবজি মশলা। এখানে আমি ব্যবহার করছি সানরাইজের সবজি মশলা। তারপর আবার একটু ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের জন্য আমি এটা ভাপতে দেবো। তারপর আমার রান্না সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো সামান্য জল দেবো। জলটা বেশি দিলেও হবে না, তাতে ফুলকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। জলটা খুব সামান্য পরিমাণ দিতে হবে, যাতে তরকারির সাথে ব্যাপারটা একটু মাখো মাখো থাকে। আর এদিকে আমার ফুলকপি আলুর তরকারি রেডি। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব, ফলো my channel. আর আপনারা বাড়িতেই এই ফুলকপি আলুর তরকারিটা সহজেই বানিয়ে নিতে পারবেন।